নূর, জানো, সজলে কথায় কথায় মাইয়া মানুষের মতো রাগ করে।
মজা করিস না আকাশ, এটি কোন ধরনের মজা? নুরা তো সিরিয়াস ভাববো।
আমি তো সিরিয়াসই ভাইবা লইছিলাম, এটা মজা ছিল।
কি এর মজা? সত্যি মাইয়া মানুষের মতো রাগ করে।
আরে আকাশ, মজা করিস না, আমি কথায় কথায় এত রাগ করি না তো।
ভাই, আপনি মিথ্যা কথা কন, আপনি তো কথায় কথায় চেইতা যান।
ভাই, তুই ওকে কথা বিশ্বাস করিস না, ওরা গেলে মিথ্যা কথা কইতাছে।
দেখ নূর, পাগলা চেত্তাছে।
আকাশ, তুই মিথ্যা কথা কস কে? আমার কিন্তু রাগ উঠতেছে না, তুই এরকম ধরনের মজা করস কে? হয়তো ভাববো আমি সত্যি সত্যি চেত্তা যাইগা।
সজল, আমি বিশ্বাস করছি তুই রাগস না, তুই ওরে ছাইরা দে।
না ভাই, আপনি ভুল বিশ্বাস করতেছেন, ও সত্যি রাইগা জাগা।
তুই আমি কইছি তোমার রাগ উঠতেছে না। আমি কইছি আমার রাগ উঠতেছে না।
সজল, আমি বিশ্বাস করছি তোর যে রাগ উঠে না, তুই ওরে ছাইরা দে।
দেখছো তো, আমি কইছি না আমার রাগ উঠে না, এখন ওরা স্বীকার করছে না, ওরা বেটা তখন মিথ্যা কথা কইছিল। দাঁড়া, আইতাছি আমি। দেখছো, ওরা স্বীকার করছে, পলাইছে মিথ্যা কথা কইয়া। বেটা শুরু তো কইতাছে আমার রাগ উঠে না বেটা। আমার লোক ইয়া করে। আমি বেটা আমার কোন সময় রাগ উঠে না, যাই থাকা। মিথ্যা কথা কয় আমার নামে ওরা।
ভাই, আমি তো আগেই বিশ্বাস করছি, তুই আর রাগ করিস না।
ও, আমি তো এটাই কই আমি। কি রে? তুই কি কইলি আমি রাগ করতাম না? তার মানে তুইও ভাবতাছিস আমি রাগ করি?
ভুলে আমার মুখ দিয়ে সত্যি কথা বাইরা গেছে বন্ধু, তুই আমারে মাফ করে দে।